স্যার, আজকে পাঁচজনকে আপনারা সুভাষ পার্ক এলাকা থেকে এই বাংলাদেশি কয়েকজনকে আপনারা নিয়ে এসেছেন, মূলত কি কারণে নিয়ে এসেছেন এবং কোথা থেকে নিয়ে এসেছেন?
না, আমাদের কাছে খবর ছিল যে খোয়াই হাসপাতালের সাথে রায় গেস্ট হাউসে চার পাঁচজন বাংলাদেশি ন্যাশনাল তারা ওইখানে ঘর নিয়ে রয়েছে। সাথে সাথে আমার অফিসার যায় এবং গিয়ে সেরে ওই চার পাঁচজন বাংলাদেশিকে পায়, তাদের সাথে কথা বলে এবং তাদের কথার ভিতরে অনেক অসংলগ্নতা দেখা দেয় এবং তারা তাদের আইডেন্টিটি ঠিকঠাকভাবে বলতে পারে না এবং বিভিন্ন কন্ট্রাডিক্টরি স্টেটমেন্ট দিয়েছে। পরবর্তী সময়ে আমরা তাদেরকে থানায় নিয়ে এসে এবং থানায় নিয়ে ফার্দার ইন্টারোগেশন করি এবং ফার্দার ইন্টারোগেশন করে জানতে পারি তারা কিছুদিন পূর্বে দিল্লিতে গিয়েছিল, কোনো একটা জায়গা দিয়ে ইলিগেল ভাবে ইন্ডিয়াতে এন্টার করে তারপরে তারা দিল্লিতে গিয়েছিল। ওই দিল্লি থেকে তারা আজকে আবার পুনরায় বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যে আজকে খোয়াইয়ে এসেছে।
কি নাম স্যার তাদের?
তাদের মধ্যে দুইজন পুরুষ, দুইজন মহিলা আর দুইজন বাচ্চা। পুরুষের যে নাম আছে, একজন হচ্ছে কবির, আর একজন হচ্ছে মুমিন, কবির আর মুমিন। আর মহিলা দুইজনের নাম হচ্ছে একজন তানিয়া বেগম আর একজন হচ্ছে আয়েশা খাতুন, আর দুইজন শিশু রয়েছে।
দুজন শিশু। তাদের বাড়ি কোথায় স্যার বাংলাদেশে?
বাংলাদেশের ফেনী ডিস্ট্রিক্টে তাদের বাড়ি।
তাদের কাছে কি কি পাওয়া গেছে?
তাদের কাছে কিছু I card পাওয়া গেছে, এগুলি তারা স্বীকার করেছে, এটি এইগুলি তারা ইলিগেল ভাবে তারা ফোর্জারি করে এগুলি বানিয়েছে।
মানে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান I card পাওয়া যাচ্ছে।
তারা কেন এসেছে ইন্ডিয়াতে, এই বিষয়টাকে তারা?
না, তারা বললো তারা কাজের উদ্দেশ্যে এসেছে।
আচ্ছা, আরেকটা জিনিস স্যার, তারা কি রোহিঙ্গা এরকম কোনো খবর আছে?
না, এখন অবধি তারা স্বীকার করেনি, তবে আমরা ইন্টারোগেশন চলছে, হলেও হতে পারে।
Thank you.